আগামী 14ই মার্চ শুক্রবার দোল পূর্ণিমার দিন ভুলেও করবেন না এই ৫টি কাজ, নতুবা সংসার জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়ার জন্য বরঞ্চ এই কাজগুলি করুন। বন্ধুরা, শাস্ত্র বলছে যে এই দিন ঘুম থেকে ওঠার পর থেকে রাতে ঘুমোতে যাওয়ার আগে অবধি কিছু নিয়ম পালন করা উচিত। কারণ বন্ধুরা, বছরে এই দিন একবারই আসে। এই মহাযোগে এই দিনে সামান্য কিছু কাজ মানুষের বন্ধভাগ্যকেও খুলে দেয় এবং অপার সৌভাগ্যের অধিকারী হয়ে যাবেন। এবং বন্ধুরা, এই দিন আবার সামান্য কিছু ভুল কাজ মানুষের জীবনে ডেকে আনে চরম দুর্ভাগ্য। আজকের ভিডিওটিতে আমরা জানবো যে এই দিন আপনারা ভুলেও কোন খাবারগুলি একদমই খাবেন না এবং ভুলেও এই দিন কোন কাজগুলি আপনারা করবেন না। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে দোল পূর্ণিমা। দোল আমাদের ঋতুচক্রের শেষ উৎসব এবং এই দিনটির জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি। এই সময় প্রকৃতিও তার নিজের রূপকে ফুটিয়ে তোলে। দোল পূর্ণিমা বা দোলযাত্রা সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় ও বর্ণিল উৎসব। বাংলা ও উড়িষ্যা ছাড়াও ভারতের বিভিন্ন স্থানে দোল উৎসব মহাসমারোহে পালিত হয়। দেশের অন্যান্য স্থানে, বিশেষ করে উত্তর ভারতে দোলযাত্রা হোলি উৎসব নামে পরিচিত। তবে দোল উৎসবের অপর নাম হচ্ছে বসন্ত উৎসব। শান্তিনিকেতন এর জন্য বিশ্ববিখ্যাত। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে প্রতি বছর দোলযাত্রা অনুষ্ঠিত হয়। ছোট থেকে শুরু করে বড় সবাই রঙের উৎসবে মেতে ওঠেন। বৈষ্ণবদের মতে দোল পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ আবির নিয়ে শ্রী রাধা ও অন্যান্য গোপিনীদের সঙ্গে রং খেলায় মেতেছিলেন। সেখান থেকেই দোলযাত্রা শুরু। 1486 সালের 18ই ফেব্রুয়ারি দোল পূর্ণিমার দিনটিতে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণকে কেন্দ্র করেও এই উৎসব পালন করা হয়। এই তিথিকে গৌর পূর্ণিমাও বলা হয়ে থাকে। বছরের অন্যান্য পূর্ণিমার থেকে দোল পূর্ণিমার গুরুত্ব কিন্তু অনেকটাই বেশি এবং দোল পূর্ণিমা বছরের অন্যান্য পূর্ণিমা তিথির থেকে একেবারেই আলাদা। তাই এই দিনটি বিশেষভাবে নিয়মবিধি পূর্বকই পালন করা উচিত। সনাতন ধর্মে কিছু নিয়মবিধি আছে, সেই নিয়মবিধিগুলি মেনে চললে সংসারেরই ভালো হয়, পরিবারের সকলেরই মঙ্গল সাধন হয়। দোল আমাদের সকলের কাছেই একটি আনন্দের উৎসব, কিন্তু এই আনন্দে মাতামাতি করে আমরা যেন ভুল করেও এই ৫টি কাজ না করে ফেলি, তার জন্যই আমার আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় শ্রী রাধাকৃষ্ণের জয়, কারণ দোল পূর্ণিমা রাধাকৃষ্ণের বিশেষ অনুষ্ঠান, দোলযাত্রা রাধাকৃষ্ণের আশীর্বাদ ধন্য। এবং বন্ধুরা, ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দিই দোল পূর্ণিমা 2025-এর পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। এই বছর এই দোলযাত্রা অর্থাৎ দোল পূর্ণিমা পড়েছে বাংলার 29শে ফাল্গুন 1431, ইংরেজির 14ই মার্চ 2025 শুক্রবার দিন। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগের দিন অর্থাৎ আগামী 28শে ফাল্গুন 13ই মার্চ বৃহস্পতিবার সকাল 10টা বেজে 24 মিনিট থেকে, আর পূর্ণিমা তিথি থাকছে 29শে ফাল্গুন 14ই মার্চ শুক্রবার সকাল 11টা বেজে 35 মিনিট পর্যন্ত। পূর্ণিমা তিথি বৃহস্পতিবার সকালে শুরু হলেও উদয়া তিথি মেনে এই দোল পূর্ণিমা পালিত হবে পরের দিন অর্থাৎ 29শে ফাল্গুন 14ই মার্চ শুক্রবার দিন, কারণ শুক্রবার সকাল 11টা বেজে 35 মিনিট পর্যন্ত থাকছে পূর্ণিমা তিথি। সেই কারণে শাস্ত্রমতে দোল পূর্ণিমা পরের দিন শুক্রবার দিন পালিত হবে এবং যেহেতু ওই দিনেই সকাল 11টা বেজে 35 মিনিট থেকে পূর্ণিমা ছেড়ে যাচ্ছে, সেহেতু এই হোলি উৎসব উক্ত সময়ের পর থেকেই পালিত হবে। আমরা অনেকেই হয়তো জানি না যে হোলির আগের এই যে সময়কাল, এটিকে বলা হয় হলাষ্টক। হলাষ্টক হলো ফাল্গুন মাসের শুক্লা সপ্তমী বা অষ্টমী থেকে ফাল্গুন মাসের পূর্ণিমা পর্যন্ত 8 দিনের একটি সময়কাল। 2025 সালের হলাষ্টক শুরু হচ্ছে 6ই মার্চ থেকে এবং শেষ হবে 13ই মার্চ তারিখে। হলাষ্টক পালিত হয় পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ এবং উত্তর ভারতের কিছু রাজ্যে। হলাষ্টক শুরুর দিনে হোলিকা দহনের জন্য স্থান দেখে নেওয়া হয় এবং প্রতিদিন হোলিকা দহনের জন্য কিছু ছোট লাঠি যোগ করা হয়। আমরা যেরকম হোলির আগের দিন বা দোল পূর্ণিমার আগে যে ন্যাড়া পোড়া করে থাকি ঠিক সেরকমই। তবে এই যে সময়কালটি, এই যে হলাষ্টকের সময়কাল, এই সময়কালটিকে অশুভ মানা হয় এবং কোনো রকম শুভ কাজ বা নতুন কোনো কাজ শুরু করা এই সময় উচিত নয়। নতুন বাড়ি কেনা বা নতুন জমি কেনা বা নতুন ব্যবসা শুরু করা, নতুন গাড়ি কেনা, এই সমস্ত কাজ থেকে বিরত থাকবেন। ভুলেও এই ধরনের কোনো কাজ করবেন না। ঘরে কোনো শুভ অনুষ্ঠান এই সময় করবেন না। যদি কারুর একান্তই ইচ্ছা হয় তাহলে আপনি পূর্ণিমা তিথিতে করতে পারেন, তবে হলাষ্টকের এই যে সময়কাল, এই সময় কিন্তু ভুলেও করবেন না। এবার আমি আপনাদের বলে দেব যে দোল পূর্ণিমা তিথিতে আপনারা কোন কাজগুলি করবেন না, এর ফলে জীবনে চরম বিপর্যয় আসতে পারে। তবে হলাষ্টকের নিয়মবিধিগুলো কিন্তু অবশ্যই পালন করবেন। প্রথম যে কাজটি আপনারা দোল পূর্ণিমা তিথিতে করবেন না সেটি হচ্ছে বেলা করে ঘুম থেকে উঠবেন না।
দোল পূর্ণিমা একটি অত্যন্ত পবিত্র দিন, তাই এই দিন খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। বিশেষ করে সূর্যোদয়ের আগে শয্যা ত্যাগ করুন এবং উঠে সূর্যোদয় দেখুন। এর শুভ প্রভাব আপনি সারা বছর পাবেন। বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তে যদি ওঠার অভ্যাস করতে পারেন তাহলে সব থেকে ভালো, এবং উঠেই হাতের করতল দর্শন করবেন। বন্ধুরা, দ্বিতীয় যে কাজটি অবশ্যই করবেন সেটি হচ্ছে সেদিন ঘর দুয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, অর্থাৎ নোংরা আবর্জনা জমিয়ে রাখবেন না কোথাও। বিশেষ করে বাড়ির সদর দরজা বা মুখ্য দরজা বিশেষভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। দেখুন, ঘর ঝাড় দেওয়া বা মোছা প্রাতঃকর্মের মধ্যেই পড়ে, তাই সেই কাজটি বেশি বেলা পর্যন্ত ফেলে রাখবেন না। সকালবেলা ঘুম থেকে উঠেই আপনার প্রথম কাজ হবে আপনার ঘর দুয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া। দোল পূর্ণিমার দিন রাধাকৃষ্ণের বিশেষ পুজো তো হয়ই, তার সাথে সাথে মা লক্ষ্মীর পুজো হয়ে থাকে। প্রত্যেক গৃহস্থ বাড়িতেই বা অনেক বাড়িতেই সত্যনারায়ণ ভগবানের পুজো হয়ে থাকে। মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য এই দিনটি অত্যন্তই ভালো। তাই এই দিন খুব সকাল সকাল ঘর দুয়ার পরিষ্কার করে নেবেন এবং বিশেষ করে বাড়ির যে সদর দরজা আছে সেখান থেকে ঠাকুর ঘর অবধি বা ঠাকুরের সিংহাসন পর্যন্ত যদি মা লক্ষ্মীর চরণের আলপনা আপনারা এঁকে দিতে পারেন তাহলে অত্যন্তই ভালো ফল পাবেন। বন্ধুরা, এই দিন কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। অনেক সময় আমরা যখন বাড়ির বাইরে যাই তখন সবার সাথেই ভালো ব্যবহার করি, কিন্তু আমাদের ব্যবহার বদলে যায় যখন আমরা ঘরে আসি। যাদের সাথে আমরা একই ঘরে রয়েছি তাদের সাথেই আমরা ঝগড়া করি, কিন্তু দোল পূর্ণিমার দিনটি একটি পবিত্র দিন। তাই বন্ধুরা, সমস্ত ঝগড়া বিবাদ মিটিয়ে ফেলুন এবং বাড়ির গুরুজনদের সাথেও সেদিন খারাপ ব্যবহার করবেন না। দোল পূর্ণিমা তিথিতে ইষ্ট দেবতার চরণে আবির দেওয়ার পর বাড়ির যারা বড়রা আছেন তাদের চরণেও আবির দিতে হয়। তারপর বাড়ির সমস্ত সদস্যদের সঙ্গে আবির খেলা বা আবির মাখানো হয়। এই দিনটি রঙের দিন, ভালোবাসার দিন। তাই বন্ধুরা, কোনো রকম ঝগড়া অশান্তি এই দিন করবেন না। যদি কোনো কারণে মনোমালিন্য হয়েও থাকে সেটি দোল পূর্ণিমার আগেই মিটিয়ে ফেলুন এবং বাড়ির প্রত্যেকে মিলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব মিলে দোল পূর্ণিমার দিনটি কাটান। চতুর্থ যে কাজটি দোল পূর্ণিমার দিন ভুলেও করবেন না সেটি হচ্ছে আমিষ জাতীয় খাবার কিন্তু দোল পূর্ণিমা তিথিতে ভুলেও খাবেন না। বন্ধুরা, আমি আগেই বলেছি যে এই দিনটির মাহাত্ম্য কী এবং এই দিনে সাত্ত্বিক আহার গ্রহণ করার চেষ্টা করবেন। আনন্দ উল্লাস একদিকে, কিন্তু খাদ্য খাবারের বিধিনিষেধ যেগুলি আছে সেগুলি কিন্তু মানতেই হবে। সেগুলো যদি না মানা হয় তাহলে পরিবারের নানা রকম রোগ জ্বালা বিপর্যয় নেমে আসতে পারে। তাই বন্ধুরা, সেদিন আমিষ খাবার আপনি রাঁধবেনও না এবং নিজেও খাবেন না, বাড়ির কাউকে দেবেনও না এবং আপনি চেষ্টা করবেন যে আপনার বাড়ির কোনো সদস্য যেন সেই দিন আমিষ খাবার গ্রহণ না করে।
পঞ্চম এবং সর্বশেষ যে কাজটি আপনারা দোল পূর্ণিমা তিথিতে করবেন না তা হচ্ছে নিজের ইষ্ট দেবতার চরণে আবির না দিয়ে পুজো না করে আপনি বাইরের কাউকে বা বাড়ির কাউকে রং বা আবির মাখাবেন না। বন্ধুরা, দোল পূর্ণিমা তিথিতে সকালবেলায় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে প্রথমে আপনার দেবী দেবতার চরণে আবির দেবেন এবং ঠাকুরের সিংহাসনে যা যা দেবী দেবতা আছেন সবার চরণেই আবির দেবেন এবং পুজোর সময় সবাইকে সেই দিন বিশেষ মিষ্টি নিবেদন করবেন। সেদিন রাধাকৃষ্ণকে খুব সুন্দরভাবে সাজিয়ে আপনি পূজার্চনা করবেন। দোল পূর্ণিমা তিথিতে রাধাকৃষ্ণের পূজার্চনার সাথে সাথে যদি আরও পুণ্য পেতে চান তাহলে গঙ্গা স্নান করার চেষ্টা করবেন এবং গঙ্গা স্নানের পর দান করার চেষ্টা অবশ্যই করুন। সেই দিন আপনার বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে ফেরাবেন না। আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী অবশ্যই তাকে কিছু সাহায্য করবেন। তবে বন্ধুরা, এই দিন কাউকে আপনার পুরনো ব্যবহার করা জামা কাপড়, গয়নাগাটি বা সিঁদুর বা ঘরের ব্যবহৃত ঝাঁটা এইসব দেবেন না। যদি দিতেই হয় তাহলে আপনারা বাইরে থেকে কিনে দিন, কিন্তু আপনাদের ঘরের ব্যবহার করা জিনিস দেবেন না। কারণ বন্ধুরা, এগুলো হলো মা লক্ষ্মীর প্রতীক। এগুলোর সাথেই কিন্তু আপনাদের বাড়ি থেকে সৌভাগ্য বাড়ি ত্যাগ করবে। এছাড়াও সন্ধ্যার পর বা সন্ধ্যার সময় লবণ, দুধ, দই, চাল বা সাদা জাতীয় জিনিস একদমই দেবেন না। এবং বন্ধুরা, সেদিন কাউকে আঘাত করবেন না। পশু পাখি কাউকেই কোনো রকমভাবে আঘাত করবেন না, বরঞ্চ তাদের খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। এবং বন্ধুরা, এই দিন পশু পাখির গায়েও কোনোভাবে রং দেবেন না, কারণ আপনার আনন্দ যেন তাদের দুঃখের কারণ হয়ে না দাঁড়ায়। যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং এই ধরনের আরও ভিডিও পেতে বা চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।